তো বাস থেকে নেমে গেলাম, ফাইনালি চলে এলাম, অনেক দূর চলে এসেছি, বাস থেকে নেমে গেলাম। Hello guys, welcome back to my YouTube channel. আবারও আজকে চলে এলাম একটি নতুন ব্লগে। তো কি করব আর, মানে ব্যাঙ্গালোরে এসেছি কিন্তু মানে কোনো আতা পাতা কোনো কোনো আতা পাতা কোনো ঠিকানা নেই, কি বলবো আর।
হ্যাঁ দাদি, চাচা বন্ধুরা সব লুঙ্গি ভাই,
মানে এসেছি ঠিক আছে, মানে কোনো কাজের তো মানে প্রথমে ওটা ফাইনাল হয় না।
চাচা বন্ধুরা
এখানে যে কেউ আসে মানে ব্যাঙ্গালোরে মানে কোম্পানিতে কাজ করার জন্য, তো প্রথমে ফাইনাল হয় না সব কিছু, ঠিক আছে। মানে আসার পরে সব জায়গাতে ভিজিট করতে হয়, Amazon, Flipkart, delivery company, Swiggy company, মানে অনেক ধরনের এখানে কোম্পানি আছে, তো সবটাতে ভিজিট করতে হয়, যেটা হয়তো পছন্দ হয়, ভালো লাগে, ওখানে ওই হিসাবে জয়েনিং করতে হয়।
लेकिन पहले पता नहीं था ये।
তো আমাদের প্রায় দুই দিন হয়ে গেল আসা, তো একদিন জাস্ট এমনি কাজ করলাম, যেটাকে আরেক বলে, যারা কাজ করছে ব্যাঙ্গালোরে তারা হয়তো অবশ্যই বুঝতে পারবে। তো যেটা আরেক বলে ওটাকে আমরা একদিন কাজ করলাম। আর আজকে আমরা মানে নাইটে মানে জুম্মা, আজকে শুক্রবার ছিল, ঠিক আছে, তো আমরা জুম্মা পড়লাম, জুম্মা টুম্মা পড়ার পর গিয়েছিলাম, তো বললো তো আমাদের আজকে নাইটে ডিউটি দিয়েছে, বলছে নাইটে এসো, ঠিক আছে।
নাইটে দিয়েছে, দেখা যাক করবো কি করবো না।
তো নাইটে আমরা দেখি মানে অতটা ভাবিনি যে নাইটে যাবো, কেন আল্লাহ তাআলা রাতটা কিসের জন্য দিয়েছে, ঘুমানোর জন্য। তো তার জন্য আমাদের খুব মানে পছন্দ হলো না যে আমরা নাইটে ডিউটি করব, ঠিক আছে। আর এদিকে রোডে সবসময় গাড়ি চলছে, ঠিক আছে, এরকম আদার্স খুব গাড়ি চলছে ভালোই, তার জন্য একটু সাবধানে মানে যাওয়া আসা করতে হয় এগুলো রোডে। তো ওই হিসাবে সাবধান হিসাবে মানে ভিডিও বানাচ্ছি। যাই হোক, তো এখন আমরা আবারও যাচ্ছি, রুম এলাম, মানে এদিক থেকে ওদিক যাওয়া আসা যাওয়া আসা, একবার বাইকে নিয়ে আসছে তো একবার হেঁটে যাচ্ছি, তো মানে একদম অনেক খাস্তা না, বুঝতে পারছো কি না। এখন যাচ্ছি, যেতে যেতে এখন কোথায় যাই দেখি, এখন গাড়ি দেখে ভয় লেগে যাচ্ছে আর। তো এখন যাব মান্ত্রা কোম্পানি, না হলে ফ্লিপকার্ট, না হলে Amazon, দুটোর মধ্যে একটাতে যাবো, আর দুটোর মধ্যে একটাতে বা তো মানে ঘুরবো। এখন দেখি Amazon তো দেখে এসেছি, তো Amazon আরেক জায়গাতে এরই ব্রাঞ্চ আছে, তো ওটা একটু দূরে হবে, তো ওটা যাবো না। এখন দেখি মান্ত্রাতে গিয়ে বা ডেলিভারি কোম্পানিতে গিয়ে দেখা করি কি বলছে, বা মানে ওখানে আরও অনেকজন থাকছে আমাদের চিনার আছে, আর অলরেডি কাজ করছে, তো ওদের সঙ্গে এখন দেখা করি, এখন কি বলছে না বলছে। তো আমরা এমনি মানে দেখা করতে যাচ্ছি, ঘোরাফেরা করতে যাচ্ছি। অলরেডি একটা Amazon-এ কথা হয়ে গেছে যে এসো মঙ্গলবার থেকে, কিন্তু আমরা নিজে থেকে যেতে চাই না, কেন যে দূর হচ্ছে।
আসছিল কোনো লাই
কে হাসছে? হ্যাঁ হ্যাঁ, তো ওটা অসুবিধাই নেই কোনো, ওগুলো হাসাহাসি।
স্বামী স্ত্রী।
তো কি বলবো, মোবাইল ধরে ধরে হাত ব্যথা করছে, মানে স্ট্যান্ড নেই আর। তো যাচ্ছি, এটা রাস্তাতে বারবার তো দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, এটা রাস্তা তো বারবার দেখাচ্ছি। তো যাই হোক, এখন যাই আগে, ঠিক আছে, বাসে চড়ছি, বাসে যেতে হবে, তো আগে ফের দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে চল, তো এখানে এখন আমরা বসে আছি, ঠিক আছে। তো মানে বাস আসবে, ওটার জন্য অপেক্ষা করছি, আর এদিকে বসে আছি, ঠিক আছে। এদিক থেকে বাস আসবে আর এদিকে যাব। পাচ্ছ বাস চলে এসছে, এখন আমরা বাসে চড়বো। অনেকক্ষণ বসে থাকলাম ভাই।
सकते हैं गाइस, ये लोग का सीट नहीं मिला।
সিট মিলা
तो हमको सीट मिल गया दोस्त, इसको भी सीट नहीं मिला।
पाँच मिनट का रास्ता है, पाँच मिनट, ज़्यादा नहीं है।
पाँच मिनट का रास्ता है, मतलब आप आप समझ रहे हो पाँच घंटे का रास्ता है। पाँच घंटे के रास्ते में ये लोगों का सीट नहीं मिला है, ठीक है, आप देख सकते हो, ठीक है।
पाँच मिनट, पाँच মিনিটের রাস্তা,
आप सोचो ये लोग क्या करेगा जिंदगी में, तरक्की क्या करेगा।
অনলি ফাইভ মিনিট।
पहले उठ नहीं पाया, उठने के बावजूद भी बस नहीं मिला।
বন্ধ করো। তো বাস থেকে নেমে গেলাম, ফাইনালি চলে এলাম, অনেক দূর চলে এসেছি। বাস থেকে নেমে গেলাম, একটু জায়গা বেশি না, পাঁচ সাত মিনিট থাকলাম বাসে। আর পাঁচ কত মিনিট, পাঁচ সাত মিনিট হবে না, পাঁচ সাত মিনিট হবে না, ঠিক আছে। তো গাড়ির ভিড় প্রচুর, তো আগে যাওয়া যাক, কোথায় যাচ্ছি তারপরে দেখাচ্ছি আবার, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর। কি বলবো আর, তিন দিন দুদিন হলো আসা, ঘুরে ঘুরে মাথা খারাপ,
अरे कब्रस्तान চলে আসছে বে, ওটা কবরস্থান বে, কিসের কবরস্থান?
পায়ে ব্যথা, ঘুরতে ঘুরতে কবর কবরস্থানে চলে এসেছে। এগুলা হচ্ছে আর খ্রিস্টানদের কবর, ঠিক আছে, তার জন্য পাকা করা রয়েছে। তো
एक देखो सड़क तो दिखा रहेगा तो हाल क्या है।
চল। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা গিয়েছিলাম একটা কোম্পানিতে, তো আমরা কোম্পানিতে ভিজিট করলাম, কথাবার্তা বললাম, তো ভিতরেতে ভিডিও টিডিও করা হচ্ছে না। আর অনেকক্ষণ ধরে এদিক ওদিক হাঁটলাম, আর রাস্তা বলছে এদিক দিয়ে চলো, এদিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু অন্য রাস্তায় যা যেতে গিয়ে অন্য রাস্তায় চলে এসছে। আর একদম ফাঁকাতে পড়ে গেছি, অনেক দূর, অনেকক্ষণ আমরা হাঁটাহাঁটি করলাম। এদিকে দেখতে পাচ্ছ রোডটা এরকম, অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করলাম। আর এরকম ফাঁকা, এগুলো একদম এরকম ফাঁকা। তো আমরা অনেকক্ষণ চলাচলি করছি পথ, ঠিক আছে। তো এখন আমরা আবার হয়তো যাব এখন রুমের দিকে, কেন যে কথাবার্তা বললাম কোনটা কোম্পানিতে জয়েন করা ভালো হবে। তো শুনতে পেলাম এরকম কিছু যারা হয়তো কাজ করছে আগে থেকে, যে Amazon কোম্পানিতে জয়েন করলে দুই মাস তিন মাস পরে মানে ওদেরকে আবার রিজাইন করে দেওয়া হয়, ওদেরকে মানে বাদ দিয়ে দেওয়া হয়, মানে ফের অন্য জায়গাতে হয়তো কাম খুঁজতে হবে, এরকম হয়ে যায়। কিন্তু অন্য মানে আর অন্যান্য, হ্যাঁ এদিকে দেখার মতো একটা ভিউ, নদীর মতো হয়ে আছে, খুব সুন্দর। তো এরকম ব্যাপার হচ্ছে। তো Amazon কোম্পানি বা ফ্লিপকার্ট এগুলোতে জয়েন হলে বা মিন্ত্রাতে জয়েন হলে বের করে দেয়, কিন্তু অন্য অন্য কোম্পানিতে জয়েন হলে বের হতে হয় না, বা ওখানে যতদিন মন নিজের মন মতো কাজ করা যায়। তার জন্য আমরা ভাবছি অন্য কোম্পানিতেই জয়েন করবো, ঠিক আছে। তো আমরা এখন রুম যাচ্ছি, দেখা যাক কী হয়।
তো ফাইনালি গাইস অনেক দূর থেকে ঘুরে এলাম, দিয়ে রাত হয়ে গিয়েছে। তো রাত্রে আবারও রুম নিয়ে থেকে এলাম আমরা হোটেলে খাওয়া দাওয়া করার জন্য, কেন যে আমাদের রুমে এখন খাবার বানাই না আমরা।
না। তো এখন আমরা ফাইনালি হোটেলে খাওয়া দাওয়া করলাম। আসছে ভিডিও আন্ধার আসছে, হোটেল খাওয়া দাওয়া করে দিলাম,
হ্যাঁ করলাম, অনেক ভালো লাগলো খেয়ে।
মোটামুটি ভালো লাগলো না, ভালোই। তো আমরা ভাবে না বিমল খাচ্ছি, মানে এই ওই কী বলে নেশা নেই করতা এখন।
বিমলা বিমলা
কিছু লোক ই মোহরি মোহরি আর ওই কংগ্রেস।
क्या लेगा आप लोग का?
ঠিক আছে, যাচ্ছি রুমে। নামাজ পড়ে হোটেলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে এখন যাচ্ছি রুমে। তো রুমে যাচ্ছি, আর আজকে অনেকগুলো কোম্পানির সঙ্গে দেখা করে এলাম। তো আমরা কালকে যে কোনো একটা কোম্পানি জয়েনিং করবো, কালকে ওটা আমরা দেখাবো, ঠিক আছে? এখানে জোনা গেছে তাই বলে দিই। তো ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে লাইক করে দাও। আর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো thank you, tata, bye bye.